পূর্ব সোনাইয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। পূর্ব সোনাইয়ের নতুন কাঞ্চনপুরে বুধবার রাত 12টা নাগাদ সংঘটিত এক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় এক বিধবা মহিলার বাসগৃহ। জানা গিয়েছে, দক্ষিণ মোহনপুর জিপির নতুন কাঞ্চনপুর গ্রামের প্রয়াত আব্দুল খালেকের স্ত্রী আসমা বেগম রাতের খাবার খেয়ে সন্তানাদি নিয়ে শুয়ে পড়েন, কিন্তু মোমবাতি নেবানোর কথা ভুলে যান এবং সেই মোমবাতি থেকে অগ্নিসংযোগ ঘটে। তারপর ক্রমশ বৃদ্ধি পায় আগুনের লেলিহান শিখা। ঘরের একাংশ জ্বলে যাওয়ার পর গরমের তাপ বোধ করে জেগে উঠে দেখেন প্রায় অর্ধাংশ ঘর গ্রাস করে নিয়েছে আগুন। বিধবা মহিলা ও ছেলে মেয়েদের চিৎকার চেঁচামেচিতে পাড়া প্রতিবেশীরা এসে আগুন নেভানোর প্রচেষ্টা করে ও ব্যর্থ হন। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় কুঁড়ে ঘরটি। এছাড়া ঘরের বাসন, আসবাবপত্র, জমির দলিল সহ গুরুত্বপূর্ণ নথিপত্র, মজুদ রাখা ধান, চাল, কাপড় চোপড়, হাঁস মুরগি ইত্যাদি সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। বিধবার ঘরের বাহিরে থাকা গরু, ছাগল ছাড়া আর কিছু বাঁচাতে সক্ষম হননি গ্রামবাসীরা। এদিকে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়ার কথা ভাবার আগেই সর্বস্ব ধ্বংস হয়ে যায় বলেও জানা যায়। এই ঘটনার খবর সকালে কচুদরম পুলিশ এসে ঘটনার প্রাথমিক তদন্ত চালিয়েছে। বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পরিবারের সদস্যরা এবং এলাকার একটি বেসরকারি সংস্থার কর্মী সাহাব উদ্দিন আহমেদ সোনাইর বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের আর্জি জানান।
হ্যাঁ, ই ঘরটা জ্বলিছে, বেটি এগু আসলো ঘুমো, আমার ভাইর বউ আর কি। তে ই ঘরো কারেন্ট বউত আগে কাটি লইছইন, মম জ্বালাইয়া ঘুমাইছে। আর মম এগু জ্বলি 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 গিয়া ধরি লইছে বেরো আগুন, বেটিয়ে বুঝ পাইছে না। আমরা ঘরো হজাগ এক জাত কিছু মানুষ। এরপরে দেখছি হঠাৎ ফর্সা অই গেছে গিয়া, ফর্সা হইতে সময় ও আমরা দৌড়িয়া বারো যখন পানি আসলো কতটা, ও আগুন মারছি, যেমন আমরা ঘরটা বাঁচাইছি আর কি। তারা মানে ই বাদুর আর বেটিন আর রইছইন না, সারা আইয়া পানি মারিয়া যখন ও দুইটা ঘর বাঁচছে, ওখানেও বাঁচছে, গুয়ার গাছ নষ্ট হয়ে গেছে, আর ওখানেও বাঁচিছে।
এখানে আর বাঁচাইল গেছে
না, যা অবস্থা আর ওগুলা হয়ে গেছে।
ঘটনা হয়েছে
প্রায় এক 12, 11:45টার উঠায় বা 11টার উপরে দিকে গেছে গিয়া আর কি। 12টা ওগুলা বলবো। আমি 12টায় উঠি আমি আগুন নিভাইও বই আমি চাইছি 12টা কয় মিনিট হয়েছে আগুন নিভানির পরে। এই সময় ভিতরে ভিতরে জ্বলি গেছে গিয়া, এ টিন তো আর আগুন দেখা গেছে না, বারে দিবার হইছে না, ভিতরে খাতা কাপড় যা আসলো সব জ্বলি গেছে। জিনিস জ্বলিছে কইতে তো মুরুগ সুরুগ যা আসলা, এটাও তো মরছে। আর ডকুমেন্টও সব জ্বলি গেছে গিয়া, ডকুমেন্ট আর কোনটা পাচ্ছে না। আর সুগলা এগু আছে, এগু বিদেশ, আর এগু সুগলা কুটিমুটি আছে, এগু গেছে গিয়েও তার বনির বাড়ি। আর এখন ও এক সুগলি এগু আছে, ও বাতিজি, এগু আমার ঘরো ঘুমো আসলো।
তে পরে আমরা কই তো বেটিও জ্বলি গেছে গিয়া, পরে দেখি না বেটিরও গরম লাগছে, যেটুকু বেটি বার হইছে ঘর তনে। ও আস্তা গাঁওর মানুষ জমি গেছে গিয়া। জ্বলিছে তো কইতে ঘরো পালং চেয়ার কাপড় চোপড় বলতে আর কোনটা বাঁচাইল গেছে না, ভিতর আগে জ্বলি গেছে তো আমরা কইতাম পারি না।
আর?
আর গরু ছাগল কিচ্ছু মরছে না। ধান 13-14 মন আসলো, অগুন জ্বলিছে কিছু, আরও আসলো কিছু টাকা পয়সা, তারা হোক বিদেশ থাকে, ওকে তোরা টাকা পয়সা দিছিল, অগুনও জ্বলি গেছে কিন্তু।